একটি পুরাণ অনুসারে মহর্ষি পরশুরাম তাদের ভূমি বন্যার হাত থেকে রক্ষা করতে নাগেদের পূজা করেছিলেন। নাগেদের আশীর্বাদে তার ভূমি বর্ষা লাভ করে এবং জমির উর্বরতা বৃদ্ধি পায়। নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ পরিবারে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ভারতের একটি আকর্ষণীয় উৎসব নাগপঞ্চমী। যদি আপনার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি আগ্রহ থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। চলছে শ্রাবণ মাস। এই সময় মহাদেবের উপাসনা করা ছাড়াও পালিত হয় নাগপঞ্চমী। এবছর নাগপঞ্চমী থাকছে বিশেষ শুভ যোগ। জানবো আজ এই ভিডিওতে কবে নাগপঞ্চমী এবং কিভাবে পালিত হচ্ছে নাগপঞ্চমী। বাংলা পঞ্জিকা অনুসারে 17 জুলাই থেকে শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। মহাদেবের প্রিয় মাস এটি। এই মাসেই পালিত হয় নাগপঞ্চমীও। বৈদিক ক্যালেন্ডারের হিসাবে প্রতি বছর নাগপঞ্চমী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চম দিনে পালিত হয়। এই তিথিতে নাগ দেবতার আরাধনা করার রীতিনীতি প্রচলিত আছে। শিব মন্দিরগুলোতে এদিন সর্পদেবতার পুজো করা হয়। মহাদেবের গলায় জড়িয়ে থাকে বাসুকী নাগ। সাপকুলের সঙ্গে বিশেষ প্রীতির সম্পর্ক ছিল, তাই মহাদেবের পাশাপাশি নাগপঞ্চমীতেও পুজো করা হয় সর্পদেবতাদের। প্রচলিত বিশ্বাস অনুসারে নাগপঞ্চমীর দিন নাগেদের আরাধনা করলে সকল অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। এই বছর নাগপঞ্চমী পালিত হবে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে 8ই আগস্ট রাত 9টা 56 মিনিটে। পঞ্চমী থাকবে 9 আগস্ট রাত 11টা 58 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে নাগপঞ্চমীতে পালিত হবে 9 আগস্ট শুক্রবার। নাগপঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। নাগপঞ্চমীতে যেমন ভগবান শিবেরও আরাধনা করা হয়, সেরকম নাগেদেরও আরাধনা করা হয়। সনাতন ধর্মে নাগপঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে এমনই যে এই দিনে বাসুকী নাগ ও শেষনাগের আরাধনা করা হয়। দুধ ও ভস্ম দিয়ে পূজা করা হয় তাদের। নাগ পঞ্চমী পালন করলে রাহুর দশা এবং কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও নাগপঞ্চমী পুজো করলে সাপে কাটার ভয়ও থাকে না বলে বিশ্বাস আছে। কাশীতে নাগকূপ নামে একটি বিশেষ তীর্থস্থান রয়েছে। নাগপঞ্চমী তিথিতে সেখানে বিশেষ উপাসনার আয়োজন করা হয়। এবছর নাগপঞ্চমীতে পড়েছে শুভযোগ। এবছর দারুণ দুটি শুভযোগে পালিত হবে নাগপঞ্চমী। নাগপঞ্চমী পালিত হবে সিদ্ধযোগ ও সাধ্যযোগে। এই শুভ যোগে নাগপঞ্চমীতে Mahadev ও সর্পদেবতার আরাধনা করুন। আরাধনা করলে বিভিন্ন অসুখ বিসুখ এবং বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। আজ জানতে পারলেন বন্ধুরা আমাদের নাগপঞ্চমী তিথি কবে পড়েছে এবং এর মাহাত্ম্য এবং এর পেছনে থাকা গল্পটি। সকলে কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন।